ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ভারতের জনপ্রিয় মডেল অভিনেত্রী হিনা খান। বিষয়টির সত্যতা তিনি তার ইনস্টাগ্রামে নিশ্চিত করেছেন। সম্প্রতি তার ব্রেস্ট ক্যান্সার শনাক্ত হয়েছে, চিকিৎসা শুরু করেছেন বলেও জানিয়েছেন এই অভিনেত্রী। শুক্রবার ইনস্টাগ্রাম পোস্টে বিষয়টি সত্য বলে নিশ্চিত করেন এই অভিনেত্রী। হিনা খান ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, চলমান গুঞ্জন আমার নজরে পড়েছে। যারা আমার ভক্ত, যারা আমাকে ভালোবাসেন, সবার সঙ্গে একটি গুরুত্বপূর্ণ খবর ভাগ করে নিচ্ছি। আমার ব্রেস্ট ক্যান্সার শনাক্ত হয়েছে, এখন স্টেজ থ্রিতে রয়েছে। চ্যালেঞ্জিং একটি রোগ শনাক্ত হওয়ার পরও বলছি আমি ভালো আছি। ক্যান্সার মুক্ত হওয়ার বিষয়ে আমি আত্মবিশ্বাসী। এরই মধ্যে আমার চিকিৎসা শুরু হয়েছে। ক্যান্সার মুক্ত হওয়ার জন্য যা যা করণীয় তা করার জন্য আমি প্রস্তুত। আর পোস্টের পর অনেকে তাকে সাহস দিয়েছেন, অনুপ্রেরণা জুগিয়েছেন তার ভক্তরা। তবে কোন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন সে বিষয়ে কিছু জানাননি হিনা খান। ভারতের একজন চিকিৎসক এক টুইটে জানিয়েছেন, মুম্বাইয়ের কোকিলাবেন ধীরুভাই আম্বানি হাসপাতালে চিকিৎসাধীন হয়েছেন তিনি। এর আগে ক্যান্সার ধরা পড়েছিল ভারতীয় অভিনেত্রী সোনালী বেন্দ্রের। একটা সময় বলিউড কাঁপিয়ে চলতেন জনপ্রিয় অভিনেত্রী সোনালী বেন্দ্রে। তার মিষ্টি হাসির প্রেমে পড়েননি এমন মানুষ পাওয়া একেবারেই মুশকিল। কিন্তু একটা খবর ভেঙে চুরে দিয়েছে ভক্তের হৃদয়। তিনিও মানতে পারেননি তার ক্যান্সার হওয়ার বাস্তবতা। লড়াইটা ছিল ভীষণই কঠিন। ছয় বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন সোনালী। তারপর তার অভিজ্ঞতার সবটাই ভক্তদের সঙ্গে ভাগ করেছিলেন এই অভিনেত্রী। তবে তার ক্যান্সার অভিজ্ঞতা ও জয়ের গল্প বহু মানুষকে অনুপ্রেরণা দিয়েছে। ক্যান্সার জয় করে ফের অভিনয় জগতে ফিরেছেন সোনালী বেন্দ্রে। তবে ক্যান্সার ধরা পড়ার পর চিকিৎসকদের উপর রেগে গিয়েছিলেন সোনালী। কেন রেগে গিয়েছিলেন তাও তিনি জানিয়েছেন একেবারেই অকপটে। ভারতীয় এক সংবাদ মাধ্যম জানিয়েছে, সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন সোনালী। ক্যান্সার নিয়ে সরাসরি কথা বলেছেন সেই সাক্ষাৎকারে। তিনি বলেন, একটি রিয়েলিটি শোয়ের শুটিংয়ের সময় তার ক্যান্সার ধরা পড়ে। তার কাছে এটি অনেক বড় চমক ছিল। নিজেকে প্রশ্ন করছিলেন অভিনেত্রী, আমার কিভাবে ক্যান্সার হতে পারে? তিনি প্রথমে ভেবেছিলেন এটি তেমন গুরুতর নয়, কিন্তু চিকিৎসকের কাছে যাওয়ার পরে কিছু পরীক্ষার পরে বুঝতে পারেন এটি কতটা কঠিন রোগ। তার স্বামী এবং চিকিৎসক দুজনেই রিপোর্ট দেখে বেশ ঘাবড়ে গিয়েছিলেন। সোনালী বলেন, রিপোর্ট দেখে জানা যায় ক্যান্সার আমার গোটা শরীরে ছড়িয়ে পড়েছে।
ভয়ঙ্কর এই রোগ ভুলে থাকার জন্য ঘুমিয়ে পড়তেন এই অভিনেত্রী। ভাবতেন ধীরে ধীরে সবটাই ঠিক হবে, কিন্তু বাস্তবে তা হওয়ার ছিল না। অন্যদিকে সোনালির স্বামী খুবই তৎপর হয়ে উঠেছিলেন, বিদেশে চিকিৎসার ব্যবস্থা করেছিলেন। সোনালি বলেন, চিকিৎসার সময়ে আমি চিকিৎসকদের উপরেও রেগে যেতাম। তারা বলতেন আমার বেঁচে থাকার মাত্র তিরিশ শতাংশ সম্ভাবনা রয়েছে। এটা কিভাবে চিকিৎসকরা বলতে পারে? আমি বারবার এটাই জিজ্ঞাসা করতাম। কিন্তু অভিনেত্রীর আত্মবিশ্বাস এই কঠিন লড়াই থেকে জয়ী করে তুলেছেন তাকে। সোনালি বেন্দ্রে একজন ভারতীয় মডেল, টেলিভিশন ব্যক্তিত্ব এবং অভিনেত্রী। তিনি রোমান্স, অ্যাকশন এবং কমেডি ধরনের পঞ্চাশটির অধিক হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এছাড়াও বলিউড চলচ্চিত্রে অভিনয়ের পাশাপাশি তিনি বিভিন্ন তামিল, তেলেগু, মারাঠি এবং কন্নড় চলচ্চিত্রে অভিনয় করেছেন। আসলে ক্যান্সার খুবই মারাত্মক রোগ। এছাড়াও সোনালি বেন্দ্রেরও যেহেতু এই ক্যান্সার রোগ হয়েছিল অ্যান্ড তার আত্মবিশ্বাসের কারণে সেই ক্যান্সার থেকে প্রতিরোধ করতে পেরেছিল অ্যান্ড আবারও মিডিয়া জগতে আমরা তাকে দেখতে পারছি। আমরা আশা রাখি যে আমাদের পছন্দের অভিনেত্রী হিনা খানও এই ক্যান্সার থেকে বেঁচে উঠবেন। অ্যান্ড হিনা খানকে কিন্তু এখন বর্তমানে অনেকেই সাহস যোগাচ্ছে। আর তার কিন্তু ব্রেস্ট ক্যান্সার মানে স্তনে ক্যান্সার, আশা করি তিনি এই ক্যান্সার রোগটা থেকে খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারবেন। অ্যান্ড এটার জন্য তার কিন্তু প্রপার ট্রিটমেন্টের অবশ্যই দরকার আছে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। Thanks for watching.